দেখো আহ ইদানিং আপনাদের আহ ফেসবুক আহ ইউটিউব ভিডিও দেখতেছি তারপর ইমরান বশির আকার ওনাদের কথাগুলা দেখতেছি ভাল লাগতেছে একটা বিষয় হচ্ছে আপনি কি আহ নবি আসলি ইউটিউব চ্যানেল আছে একটা ওইটার ভিডিও কি দেখেছেন কখনো না আমি দেখিনি আমি একটা ভিডিও আমাকে কে যেন পাঠাইছিলো সেটা একটুখানি দেখেছিলাম কিন্তু তেমন একটা দেখা হয় নাকি আচ্ছা ওখানে একটা ঘটনা ছিল যে কোন একটা গোত্রের মানে একটা ঘটনা দেখায় যে কোন একটা গোত্রের প্রধান মহিলা ছিলেন মহিলা মানে তো যাই হোক ওনার বিরুদ্ধে যুদ্ধ করে ওনাকে খুব নিঃশংস হত্যা করা হয়

কিই ফেলে কে পাইনি কিন্তু মানে উনার মানে ওই গোত্র প্রধান যে মহিলা ছিল ওটা কি খুব খারাপ লাগে যে তখন বলা হয় যে আরবের মেয়েদেরকে কোনো ই ছিল না মেয়েদের কোনো অধিকার ছিল না বিভিন্ন দর্নে কথা বলতে শোনা হয় কিন্তু এই ঘটনাগুলো তো প্রমাণ যে তখন মেয়েরা লিডারশিপ পজিশনে ও ছিল ঘটনাটা এটা আমি তাকে দুই ঘোড়ার সাথে বেঁধে মানে ঘোড়ার মানে তাকে ঘোড়ার সাথে টেনে আর কি ছিড়ে ফেলা হয় আর কি

তার কিছু গেইন করার আছে সে ক্ষমতা পাচ্ছে নারী পাচ্ছে টাকা পাচ্ছে তো মানে এটা তো আর মানে কোনো ভাবে মেনে নেওয়া যায় না হ্যাঁ ঠিকই বলেছেন আমি আপনাকে দেখাই দিচ্ছি যে যারা এই জিনিসটা পরে নাই তাদেরকে দেখাই দিচ্ছে যে এই যে উম্মে কিরফা হত্যাকাণ্ড এটা যদি আপনারা পরেন আপনারা দেখবেন যে আহ বানু ফাজরা নেত্রী উম্মে কিরফাকে হাজরাত জায়েদ দুটি ঘোরার লেজে বেঁধে টেনে আনেন ফলে সে টুকরো হয়ে যায় তার এক কন্যা ছিল খুবই রূপসী তাকে গ্রেফতার করে মহিলাদের সাথে মদিনায় নিয়ে আসেন দেখেন যে জিনিসটা বলা আছে এখানে দেখেন আছে ছবি তোলা বইয়ের হাফিজ লেখেন উম্মে কিরফাকে হজরত জায়ের দুটি ঘোরার লেজে বেঁধে টেনে আনেন ফলে সে টুকরো হয়ে যায় তার এক কন্যা ছিল খুবই রূপসী তাকে গ্রেফতার করে মহিলাদের সাথে মদিনায় নিয়ে আসেন তো ওই মেয়েটার সাথে কি হয়েছিল সেটা পরবর্তীতে বলা আছে অন্য অন্য জায়গাতে বলা আছে যে দেখেন সহি মুসলিম চার হাজার চারশো নম্বর হাদিস আমরা ফাজারা ফাজারা গোত্রের সাথে এই যে দেখেন ফাজারা গোত্র একই একই গোত্র তো আমাদের আমির ছিলেন আবু বকর রাসুল আমাদেরকে আমি নিযুক্ত করেছিলেন এবং আবু বকর এখানে অতর্কিত বিভিন্ন দিক থেকে অতর্কিত আক্রমণ চালানেন পানি পর্যন্ত পৌঁছলেন তখন যাদের পেরেন হত্যা করলেন এবং বন্দী করলেন আমি লোকদের মধ্যে দলের দিকে তাকিয়েছিলাম নারী ও শিশু রয়েছে আমি আশঙ্কা করছিলাম তারা আমার আগে পাহাড়ে পৌঁছে যাবে অতএব আমি তাদেরও পাহাড়ের মাঝে তিন নিক্ষেপ করলাম তারা যখন তীর দেখতে পেলো থেমে গেল তখন তাদেরকে হাঁকিয়ে নিয়ে এলাম তাদের মাঝে চামড়ার পোশাক পরিহিত এই যে চামড়ার পোশাক পরিহিত মহিলা ছিল এবং তার সঙ্গে সুন্দরী কন্যা এরপর তাকে আহ আবু বকর কন্যাটিকে আমাকে নফল হিসেবে প্রদান করলেন আর তারপরে আমি মদিনা ফিরে এলাম আমি তখন তার বস্ত্র উন্মোচন করিনি মানে তখনো তাকে রেপ করে আর কি রেপ করার আগেই পরে রাসুল্লাহর সাথে দেখা হয় রাসুল্লাহ তাকে বলে হে সালামা তুমি মহিলাটিকে আমাকে দিয়ে দাও মানে আমাকে মেয়েটা দিয়ে দাও আহ এই ছিল ঘটনা এবং সহি মুসলিম শরীফের যে ব্যাখ্যা গ্রন্থ সেখানে যে জিনিসটা বলা আছে সহি মুসলিম শরীফ প্রয়োজনীয় ব্যাখ্যা সহ বঙ্গনমদ মাক্তা বা হাদিস প্রকাশনী সতেরতম খন্ড পৃষ্ঠ একান্নতে যেটা বলা আছে দেখেন তাদের মধ্যে বনু ফাজারার একজন মহিলা ছিল সে হচ্ছে উম্মে কিরফা তার নাম ছিল فاطمه বিনতে রাবা বিন বদর সে ছিল মালিক বিন হুযায়ফা বিন বদরের অধীনে প্রবীণ বৃদ্ধা তাহা সম্প্রদায়ের মাঝে তাহার ঘরটি ছিল সম্মানিত এখানে দেখেন এরপর বলা আছে আমি তখন তার পরিধেয় কাপড় উন্মচন করি নাই অর্থাৎ আমি তাহাকে সম্ভব করি নাই ইহা দ্বারা প্রতিইমান হয় যে মহিলা শায়া মহিলার সহিত সম্ভবের বিষয়টি বোঝাইতে কিনা তথা ইঙ্গিতমূলক শব্দ ব্যবহার করা মুস্তাহ এই একটা মানে মাসালা তৈরি করছে এখান থেকে এই ঘটনা থেকে এটা আবার যদি আমরা আর রাহিকুল মাকতুম থেকে পড়ি সেখানে আল্লামা শফিউর রহমান মোবারক করি তাহিদ পাবলিকেশন পেজটা তিনশো আশি একাশিতে যেটা পাই দেখেন উম্মুক ইরফান নামে এক মহিলা যিনি পুরাতন চর্ম নির্মিত পোশাক পরিহিতা ছিলেন এই যে দেখেন একই কিন্তু ব্যক্তি কিন্তু একই যে পুরাতন চর্ম নির্মিত পোশাক উপরে হাদিসরা দেখেন এখানে কিন্তু নাম দেয় নেই এই হাদিসের ভিতরে কিন্তু এই জিনিসটা দিচ্ছে যে চামড়ার পোশাক পরিহিত বনু ফাজার একজন মহিলা এটা দিচ্ছে এই পরিহিতা এই জিনিসটা দিচ্ছে তার মানে একই ব্যক্তি এই ব্যক্তি এই হাদিসে যার নামটা দেয়া হয়নি সে ছিল উম্মে কিরফা এটা এখান থেকে বোঝা যাচ্ছে যেহেতু চামড়ার পোশাকটা একই এই এখানে দেখেন উম্মে তার সাথে ছিল তার এক কন্যা সে কন্যাটি আরবের সুন্দরী মহিলাদের অদলভুক্ত ছিল

সেখানে গিয়ে দেখতে পায় তাদের তার লুকিয়ে থাকা কয়েকজন সঙ্গী সাথী হঠাৎ করে অস্ত্র সহ তাদের উপর ঝাঁপিয়ে পড়ে তখন আত্মরক্ষার স্বার্থে র্যাব র্যাব তখন পাল্টা বন্দুক মানে গুলি চালায় সেগুলিতে ওই অপরাধী এবং তার পনেরো জন সঙ্গী সাথে তারা সবাই ঘটনাস্থলে মারা যায় র্যাবের যে মানে প্রেস বিজ্ঞপ্তি একদম এক্সাক্টলি সেই র্যাবের প্রেস বিজ্ঞপ্তি এখানে আমরা পড়তে পারতেছি উম্মে কিরফানা ছিল এক শয়তান মহিলা নবীকে হত্যার জন্য সে গভীর ষড়যন্ত্রে লিপ্ত ছিল এবং এ উদ্দেশ্যে সিও পরিবার থেকে ত্রিশটি শহরই স ব্যবস্থা করেছিল তার এই ষড়যন্ত্রে দুষ্কর্মের প্রতিফল ছিল ত্রিশ জন শহরিকে হত্যা করা হয়েছিল দেখেন র্যাবের প্রেস রিলিজ এখানে আমরা দেখতে পেলাম

এখানে এইখানে দেখেন আপনি যে তখন বস্ত্র উন্মোচন করিনি এবং এইটা যে একই ব্যক্তি সেখানে এই জায়গা থেকে মুসলিম ইসলামিক ফাউন্ডেশন এবং মানে দুইটার রেফারেন্স মিলায় দেখলে বোঝা যায় যে দুইটাতে এক জায়গাতে নাম আছে এক জায়গাতে পোশাকটা আছে এই কারণে মিলায় পড়তে হয় এই ইসলামিসটা আবার কি চালাকে চালাক তারা এক জায়গায় নামটা ছড়াই দিছে যেন না যায় এই মহিলার নামটা কি কিন্তু আবার দুইটা একসাথে করলে আবার বোঝা যায় যে এই দুইজনে একই মহিলা তো এই জিনিসগুলো আপনারা যদি পড়েন তাহলে আপনারা এই যে সংসার ডট কমে যদি পড়েন তাহলে আপনারা এই জিনিসগুলো পেয়ে যাবেন হ্যাঁ নিহিলা ভাই আমি ইউ শেয়ার করার জন্য আর আসিফ ভাই আরেকটা বিষয় একটু বলতে চাচ্ছিলাম যদি এলাও করেন আর কি যদি সময় থাকে হ্যাঁ হ্যাঁ বলেন মানে আপনার সাথে কি ফিলোসফিক্যাল আলোচনা করা যাবে বা মানে আউটসাইড রিলিজিয়ন বা এই ধরনের ফিলোসফি আলোচনা করা যাবে কিন্তু ভাই আমার সমস্যা হচ্ছে আমার সময় অত্যন্ত কম হ্যাঁ আমি খুব অল্প সময় পাই এখন আমি যে সময়টা যতটুকু পাই দুই আড়াই ঘন্টায় সেটুক আমি চাই যে প্রপারলি ইউটিলাইজ করতে প্রপারলি ইউটিলাইজ করতে হলে আমার যতটা সম্ভব মুমিনদের সাথে আলাপ করা যায় ততটা সম্ভব আমি চেষ্টা করি কিন্তু তারপরেও এটা করা বেশিরভাগ সময় করা যায় না কারণ নাস্তিকের সংখ্যাই এত বেড়ে গেছে এন্ড লাইফ শুরু চালু করলে দহায়া সবাই এসে নাস্তিক কি একটা মুসিবত ভাই ভাই

নিজের নিগতেও বার করতে পারি এমপেথি বিল্ড আপ করতে পারি মানে তাহলে আমার মনে হয় যে মানুষ আরো বেশি আহ মানে জিনিসগুলো করতে পারবে মানে হ্যাঁ ভয় পাবে না মানে যে ধর্ম না থাকলে যে আমরা সবাই সমাজ ধ্বংস হয়ে যাবে পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই জিনিসগুলো আহ থেকে বের হয়ে আসা যাবে আর কি ঠিক আছে ঠিক আছে আপনি ভাই আর যদি কিছু না বলার থাকে তাহলে আজকে আপনাকে থ্যাংক ইউ থ্যাংক ইউ ভ্যারি মাচ ভালো থাকবেন ঠিক আছে তাহলে ইদানিং আপনাদের ফেসবুক ইউটিউব ভিডিও গুলা দেখতেছি তারপর ইমরান বসির আপনার ওনাদের কথাগুলা দেখতেছি ভালো লাগতেছে একটা বিষয় হচ্ছে আপনি কি নবী আসলে ইউটিউব চ্যানেল আছে একটা ওইটার ভিডিও গুলা কি দেখেছেন কখনো না আমি দেখিনি আমি একটা ভিডিও আমাকে কে যেন পাঠাইছিল সেটা একটুখানি দেখেছিলাম কিন্তু তেমন একটা দেখা হয়নি আচ্ছা ওখানে বদরের যুদ্ধ বদরের যুদ্ধ না তিনটা ভিডিও বানাইছে দেখেন ভাই বদর না ও সরি ও সরি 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 ও ও যুদ্ধ নিয়ে তিনটা এপিসোড বানাইছে দেখেন

উনি গোত্র প্রধান ছিলেন ওনার ওনাকে নিঃশংস ভাবে হত্যা করা হয় এবং ওনার মেয়েকে গণিমতের মাল হিসেবে তুলে আনা হয় অনেক সুন্দরী একটা মেয়ে ছিল সেই মেয়েটাকে গণিমতের মাল হিসেবে তুলে আনে তারপর সে মোহাম্মদ একটা সাহাবিকে দেয় এটা নিয়ে আমরা অনেক বেশ কয়েকবারই আলোচনা করেছি এর নাম ছিল কিরফা লিখে আমি হয়তো পাইনি কিন্তু মানে ওনার মানে ওই গোত্র প্রধান যে মহিলা ছিল এটা আর কি খুব খারাপ লাগলো যে তখন বলা হয় যে আরো মেয়েদেরকে কোনো ই ছিল না মেয়েদের কোনো অধিকার ছিল না মানে বিভিন্ন ধরনের কথা বলতে শুনানো হয় কিন্তু এই ঘটনাগুলো তো প্রমাণ দেয় তখন মেয়েরা লিডারশিপ পজিশনেও ছিল আমি তাকে দুই ঘোড়ার সাথে বেঁধে মানে ঘোরার ঘোড়ার সাথে টেনে আর কি ছিঁড়ে ফেলা হয় আর কি তো খুবই মানে এটা আমার মানে ইদানিং তারপর ইদানিং আমি রিসেন্ট টাইম আর কি যে বানু করে যার গণহত্যা সম্পর্কে আমি আসলে অনেকদিন ধরে কোরআন হাদিস এগুলো পরে বাদি দিয়ে দিতাম যে আমার আসলে মানে বিশ্বাস নলে চলে গেছিল এখন আবার রিসেন্ট টাইমে দেখে আমি আসলে আর নিতে পারতেছি না যে এটা যে কোনোভাবেই মানে ই হইতে পারে না মানে যে মানুষ মানে এখানে তো বুঝাই যাচ্ছে যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে সে নিজের সাথে এগুলোকে ব্যবহার করছে একটা মানুষ যখন নিজের সাথে মানে এগুলোকে ব্যবহার করে তখন তো বুঝাই যায় যে এখানে মানে তার কিছু গেইন করার আছে সে ক্ষমতা পাচ্ছে নারী পাচ্ছে টাকা পাচ্ছে

আহ হাফিজ আসকালানি লেখেন বনু ফাজার নেত্রী ঘোরার লেজে বেঁধে টেনে আনেন ফলে সে টুকরো টুকরো হয়ে যায় তার এক কন্যা ছিল খুবই রূপসী তাকে গ্রেফতার করে মহিলাদের সাথে মদিনায় নিয়ে আসেন তো ওই মেয়েটার সাথে কি হয়েছিল সেটা পরবর্তীতে বলা আছে অন্যান্য জায়গাতে বলা আছে এই যে দেখেন আহ মুসলিম চার হাজার চারশো একুশ নম্বর হাদিস আমরা ফাজারা ফাজারা গোত্রের সাথে এই যে দেখেন ফাজারা গোত্র একই একই গোত্র তো আমাদের আমির ছিলেন আবু বকর রাসুল আমাদেরকে আমি নিযুক্ত করেছিলেন এবং আবু বকর এখানে অতর্কিত বিভিন্ন দিক থেকে অতর্কিত আক্রমণ চালান পানি পর্যন্ত পৌঁছিলেন তখন যাদের প্রেম হত্যা করলেন এবং বন্দী করলেন আমি লোকদের মধ্যে দলের দিকে তাকিয়েছিলাম নারী ও শিশু রয়েছে আমি আশঙ্কা করেছিলাম তারা আমার আগে পাহাড়ে পৌঁছে যাবে অথবা আমি তাদেরও পাহাড়ের মাঝে তীর নিক্ষেপ করলাম তারা যখন তীর দেখতে পেলে থেমে গেল তখন তাদেরকে হাকিয়ে নিলাম তাদের মাঝে চামড়ার পোশাক পরিহিত এই যে চামড়ার পোশাক পরিহিত বনু ফাজরার একজন মহিলা ছিল এবং তার সঙ্গে ছিল তার এক কন্যা এই যে দেখেনি চামড়ার পোশাক পরিহিত বনি ফাজরার একজন মহিলাও ছিল তার সঙ্গে ছিল এক কন্যা সে ছিল আরবের সবচেয়ে সুন্দরী কন্যা এরপর তাকে আবু বকর কন্যাটিকে আমাকে নফল হিসেবে প্রদান করলেন আর তারপরে আমি মদিনা ফিরে এলাম আমি তখন তার বস্ত্র উন্মোচন করিনি মানে তখন তাকে রেপ করে নেই কি রেপ করার আগে পরে রাসুল সাথে দেখা হয় রাসুল তাকে বলে যে হে সালামা তুমি মহিলাটিকে আমাকে দিয়ে দাও মানে মোহাম্মদ ওই মেয়েটাকে চায় মেয়েটা এত সুন্দর ছিল খুবই সুন্দর ছিল মোহাম্মদ তখন ওই লোকটা তখন তাকে রেপ করে নেই বস্ত্র উন্মোচন করে নেই এই কারণে মোহাম্মদ তখন তাকে দেখা হয়েছে বলছে যে আমাকে মেয়েটা দিয়ে দাও এই ছিল ঘটনা এবং সহি মুসলিম শরীফের যে ব্যাখ্যা গ্রন্থ সেখানে যে জিনিসটা বলা আছে সহি মুসলিম শরীফ প্রয়োজনীয় হাদিস প্রকাশনী আছে দেখেন তাদের মাঝে বনু তার নাম ছিল ফাতেমা বিনতে রাবা বিন বদর সে ছিল মালিক বিন হুজাইফা বিন বদরের অধীনে প্রবীণ বৃদ্ধা তাহার সম্প্রদায়ের মাঝে তাহার ঘটে ছিল সম্মানিত এখানে দেখেন আহ এরপর বলা আছে আমি তখন তার পরিধেয় কাপড় উন্মোচন করিনি অর্থাৎ আমি তাহাকে সম্ভব করিনি ইহা দ্বারা প্রতীয়মান হয় যে মহিলা মহিলা সহিত সম্ভবের বিষয়টি বোঝাইতে কি না তথা ইঙ্গিতমূলক শব্দ ব্যবহার করা মুস্তাহ এই একটা মানে মাসালা তৈরি করছে এখান এই ঘটনা থেকে এটা আবার যদি আমরা আল রাহিকুল মাকতুম থেকে পড়ি সেখানে আল্লামা শফিউর রহমান মোবারক করি তাহিদ পাবলিকেশন পৃষ্ঠা তিনশো আশি যেটা পাই দেখেন উম্মুক ইউরফা নামনি এক মহিলা যিনি পুরাতন চর্ম নির্মিত পোশাক পরিহিতা ছিলেন এই যে দেখেন একই কিন্তু ব্যক্তি কিন্তু একই যে পুরাতন চর্ম নির্মিত পোশাক উপরে হাদিসা দেখেন এখানে কিন্তু নাম দেয় নাই এই হাদিসের ভিতরে কিন্তু নাম দেয় নাই কিন্তু এই জিনিসটা দিচ্ছে যে চামড়ার পোশাক পরিহিত বনু ফাজার একজন মহিলা এটা দিচ্ছে কিন্তু এখানে আবার এই যে পুরাতন চর্ম নির্মিত পোশাক পরিহিতা এই জিনিসটা দিচ্ছে তার মানে একই ব্যক্তি এই ব্যক্তি এই হাদিসে যার নামটা দেওয়া হয়নি সে ছিল উম্মে কিরফা এটা এখান থেকে বোঝা যাচ্ছে যেহেতু চামড়ার পোশাকটা একই এই এখানে দেখেন উম্মেকির তার সাথে ছিল তার কন্যা সে কন্যাটি আরবের সুন্দরী মহিলাদের অদলভুক্ত ছিল

সঙ্গীর সাথে হঠাৎ করে অস্ত্র সহ তাদের উপর ঝাঁপিয়ে পড়ে তখন আত্মরক্ষার স্বার্থে র‍্যাব তখন পাল্টা বন্দুক মানে গুলি চালায় সেগুলিতে ওই অপরাধী এবং তার 15 জন সঙ্গী সাথে তারা সবাই ঘটনাস্থলে মারা যায় র‍্যাবের যে মানে প্রেস বিজ্ঞপ্তি একদম এক্স্যাক্টলি সেই র‍্যাবের প্রেস বিজ্ঞপ্তি এখানে আমরা পড়তে পড়তেছি উম্মে কিরফানায় ছিল এক শয়তান মহিলা নবীকে হত্যার জন্য সেই গোবে শরযন্ত্র লিপ্ত ছিল এবং এই উদ্দেশ্যে সিহ পরিবার থেকে 30টি সাওয়ারি সাওয়াব ব্যবস্থা করেছিল তারই শরযন্ত্র দুষ্কর্মের প্রতিফল স্বরূপ 30 জন সাওয়ারিকে হত্যা করা হয়েছিল দেখেন

আহ এইখানে দেখেন আপনি যে আহ বস্ত্র উন্মোচন করিনি এবং এটা যে একই ব্যক্তি সেখানে এই জায়গা থেকে মুসলিম ইসলামিক ফাউন্ডেশন এবং মানে দুইটাতে এক জায়গাতে নাম আছে এক জায়গাতে পোশাকটা আছে এই কারণে মিলায় পড়তে হয় এই ইসলামিসটা আবার কি চালাকে চালাক তারা এক জায়গায় নামটা সরাই দিছে যেন বোঝা না যায় মহিলার নামটা কি কিন্তু আবার দুইটা একসাথে করলে আবার বোঝা যায় যে দুজন একই মহিলা তো এই জিনিসগুলো আপনারা যদি পড়েন তাহলে আপনারা এই যে সংসদ ডট কম এ যদি পড়েন তাহলে আপনারা এই জিনিসগুলো পেয়ে যাবেন হ্যাঁ নিহিরে ভাই আমি পাই শেয়ার করার জন্য আর মাসিদ ভাই আরেকটা বিষয় একটু বলতে যদি এলাও করেন আর কি যদি সময় থাকে হ্যাঁ হ্যাঁ বলেন মানে আপনার সাথে কি ফিলোসফিক্যাল আলোচনা করা যাবে মানে আউটসাইড রিলিজিয়ন বা ফিলোসফি আলোচনা করা যাবে কিন্তু ভাই আমার সমস্যা হচ্ছে আমার সময় অত্যন্ত কম হ্যাঁ আমি খুব অল্প সময় পাই এখন আমি যে সময়টা যতটুকু পাই দুই আড়াই ঘন্টা সেটুকু আমি চাই যে প্রপারলি ইউটিলাইজ করতে আহ প্রপারলি ইউটিলাইজ করতে হলে আমার যতটা সম্ভব মুমিনদের সাথে আলাপ করা যায় ততটা সম্ভব আমি চেষ্টা করি কিন্তু তারপরেও এটা করা বেশিরভাগ সময় করা যায় না কারণ নাস্তিকের সংখ্যা এত বেড়ে গেছে এন্ড শুরু চালু করলে দেখা যায় সবাই এসে নাস্তিকের

নিজের ইগোকে ওভারকাম করতে পারি এমপেথি বিল্ড আপ করতে পারি মানে তাহলে আমার মনে হয় যে মানুষ আরো বেশি মানে জিনিসগুলো ফুলাই করতে পারবে মানে হ্যাঁ মানে ভয় পাবে না মানে যে ধর্ম না থাকলে যে আমরা সবাই সমাজ ধ্বংস হয়ে যাবে পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই জিনিসগুলা থেকে বের হয়ে আসা যাবে আরকি ঠিক আছে ঠিক আছে ভাই আর যদি কিছু না বলার থাকে তাহলে আজকে আপনাকে ভালো থাকবেন ঠিক আছে